সম্মিলিত ইমাম খতিব জাতীয় সম্মেলন দুই হাজার পঁচিশ তেইশে নভেম্বর চীন মৈত্রী সম্মেলনে অনুষ্ঠিত হতে যাচ্ছে। জাতীয় ইমাম এই সম্মেলনকে ইমাম সমাজ বাংলাদেশ বংশাল জোন, আমরা তিন থানার ইমামরা আজকে আমরা স্বল্প পরিসরে একত্র হয়েছি। আমাদের সামনে মাহফিল আছে বারো তেরো তারিখ, সেই মাহফিলের কার্যক্রমকে চলছে, ধারাবাহিক আমাদের মিটিং চলছে। তার ফলশ্রুতিতে আজকে আগামী তেইশ তারিখের সম্মেলন, জাতীয় সম্মেলনকে অর্থাৎ ইমাম খতিব সম্মিলিত সম্মেলনকে সফল করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং এই সম্মেলনের সাথে আমরা একতা প্রকাশ করছি ইমাম সমাজ বাংলাদেশ বংশাল জোনের পক্ষ থেকে। আমাদের সাত দফা যে দাবি আছে, এই যে পোস্টার আছে এখানে, সাত দফা দাবির এই পোস্টারের সাথে আমরা একতা প্রকাশ করছি। এটা ইমামদের দাবি, খতিবদের দাবি। আমাদের জাতীয় মসজিদের ইমাম মুহিবুল্লাহ বাকি সিনিয়র ইমাম সাহেব, যিনি আমাদের আহ্বায়ক, এবং মুফতি আজহারুল ইসলাম উনি রয়েছেন সদস্য সচিব। আগামী তেইশ তারিখের সম্মেলন যাতে সফল হয়, আজকে আমরা ইমাম সমাজ বংশালের পক্ষ থেকে একতা প্রকাশ করছি এবং দেশবাসী যখন সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যত ইমামরা রয়েছে সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যেন আগামী তেইশ তারিখের সম্মেলন সফল হয় হয় ইমামদের জন্য, খতিবদের জন্য মঙ্গল জন্য আপনারা দোয়া করেন, সকলেই শরীক হবেন ইনশাআল্লাহ। আসসালামু।